বাংলাদেশের অস্থির অবস্থা কোনো মতেই কাটছে না। কেন? এর কারণ আমরা খুঁজতে চলেছি। আমাদের ইউটিউব চ্যানেল বেঙ্গল politics এ আপনাকে স্বাগত। ইউনুসের অন্তর্বর্তী সরকার, এর উপদেষ্টারা, ইউনুস খোদ নিজে, এদের সরকার চালানোর কোনো অভিজ্ঞতা কোনোদিন ছিল না। কারো কারো ইউনুসের মতন কারো কারো এনজিও চালানোর অভিজ্ঞতা আছে। ফলে প্রতি পদক্ষেপেই কিন্তু বাংলাদেশে অরাজক পরিস্থিতি কাটছে না। বাংলাদেশে সেই অরাজক পরিস্থিতি কিন্তু কাটানোর জন্য সেনাবাহিনীর দিক থেকেও সেরকম কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তার কারণ সেখানে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের উপরে যা অত্যাচার চলছিল তা চলেই যাচ্ছে। আন্তর্জাতিক ক্ষেত্র থেকে চাপ সৃষ্টি সত্ত্বেও বাংলাদেশে কিন্তু এই আক্রমণ করা, অগ্নিসংযোগ করা এই সমস্ত বন্ধ হয়নি। দেশটা চলছে পুরো ডামাডোলের মধ্যে দিয়ে। এখন কূটনীতিকরা বলছেন যে ছাত্র আন্দোলন করে সরকার বদলে দেওয়া যেতে পারে, খুবই স্বাভাবিক ব্যাপার, যেতেই পারে। অতীতে আমরা দেখেছি জার্মানিতে এবং ফ্রান্সে সরকার বদল হয়েছে ছাত্র আন্দোলনের জেরে, কিন্তু শোষণের কেন্দ্রে যে দুই দেশের নাম বললাম সেখানে কিন্তু ধাক্কা দিতে পারেনি সেই আন্দোলন। বাংলাদেশেও ব্যাপারটা তাই হয়েছে। এখন একটা যেটা চলছে সেটা হচ্ছে যে ছাত্রদের দিয়ে আর যাই হোক না কেন দেশের অর্থনীতি চাঙ্গা করা যাবে না। ছাত্রদের মধ্যে থেকে কাউকে কাউকে নেওয়া হয়েছে, এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করা হয়েছে। কিন্তু এই যে দেশের মূল্যবৃদ্ধি, এই যে হানাহানি, এই যে অর্থনীতির যে ডামাডোল চলছে, ক্রমাগত ব্যবসায় বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে, অর্থনীতিতে বাংলাদেশ ধাক্কা খাচ্ছে, এই পরিস্থিতি কিন্তু সামাল দেয়া ছাত্রদের পক্ষে সম্ভব হবে না। যার ফলে যেটা দেখা গেছে, এই যে ডামাডোল চলছে এবং এই যে একটা ভয়ঙ্কর রকমের পরিস্থিতি আছে, তারই জেরে কিন্তু হায়ার সেকেন্ডারির মতো পরীক্ষা বাংলাদেশে বন্ধ হয়ে গেল, স্থগিত হয়ে গেল, বাতিল বলে ঘোষণা করে দেয়া হলো। কিন্তু তার সঙ্গে সঙ্গে পরীক্ষা কবে নেওয়া হবে, কত দিনের মধ্যে নেওয়া হতে পারে, তার কিন্তু কোনো ঘোষণা নেই। এত হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র তাহলে করবেনটা কি? এই যে পরীক্ষার প্রশ্নপত্র, সেটা কিন্তু এই ছাত্র আন্দোলনের সময়ই নষ্ট করে ফেলা হয়েছিল, একটি থানায় সেটি রাখা ছিল, সেগুলোকে ক্ষতিগ্রস্ত করা হয়েছিল। এখন এই অবস্থায় সেনা শক্তিতে ভর করে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে ক্ষমতার বাইরে রাখবার একটা চেষ্টা কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। এবং সরকার চালানো কিন্তু এই রাজনৈতিক প্রতিষ্ঠিত দল ছাড়া সম্ভব হবে বলে মনে হয় না। awamileague ই হোক, bnp হোক, অথবা যে সমস্ত গণতান্ত্রিক শক্তির হাতে বাংলাদেশ ছিল, তারা ভালো হোক মন্দ হোক দেশটাকে কিন্তু একটা অর্থনীতির দিক থেকে মজবুত করার চেষ্টা করেছিল। তারা আন্তর্জাতিক বাণিজ্য রাস্তা খুলে দেওয়ার চেষ্টা করেছিল এবং নানা রকমের চুক্তি টুক্তি করে বিভিন্ন দেশের সঙ্গে হাসিনা সরকার বেশ কিছু ভালো ব্যবস্থা নিয়েছিল।
সেগুলো তো সমস্ত নষ্ট হতে বসেছে। ধরে নেওয়া হয়েছিল যে awamileague এর পতনের পরে কিন্তু bnp, খালেদা জিয়ার দল, তারা ক্ষমতায় আসবে, কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপিকেও যেন ক্ষমতা থেকে দূরে রাখবার একটা চেষ্টা এই ছাত্র আন্দোলনকে কাজে লাগিয়ে সেনা থেকে করা হচ্ছে। এবং বিএনপির তরফে যে এই যে বারবার যে দ্রুত ভোটের কথা বলা হচ্ছে এবং যে কথা বলে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছিল 3 মাসের মধ্যে ভোট হবে, সে কথা কিন্তু তারা ভুলে গেছে। এখন এইখান থেকে একটা কথা বুঝতে পারা যাচ্ছে, সেটা হচ্ছে এই যে bnp যদি দমে যায় তাহলে কিন্তু bnp সহজে ছাড়বে না। এবং তাদের সঙ্গে সঙ্গে ওই দেশে আরেকটি দল আছে awamileague এর পতনের পরে যারা মাথাচাড়া দিয়ে উঠেছে, তাদের নাম জামাত। এই জামাতের লোকজনেরা কিন্তু ধীরে ধীরে সক্রিয় হয়ে উঠছে। ইতিমধ্যেই সেনার নির্দেশে জেল থেকে বহু জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে। এর ফলে দেশের কিন্তু একটা অরাজক পরিস্থিতি হতে পারে, দেশের মধ্যেই অন্তর্ঘাতের সৃষ্টি হতে পারে এই জঙ্গিদের দ্বারা। এবং জামাতের উদ্দেশ্য হচ্ছে দেশটাকে ইসলামের দিকে নিয়ে যাওয়া, ইসলামীকরণ তারা চায়। কিন্তু বিএনপিকে যদি ঠেকিয়ে রাখা যায়, বিএনপিকে যদি বন্ধ করে রাখা যায়, বিএনপিকে যদি ক্ষমতায় আসতে দেওয়া না হয়, অর্থাৎ ভোট না হয়, তাহলে কিন্তু জামাতের মাথাচাড়া দিয়ে ওঠার ঘটনাটা, অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার ঘটনাটা কিন্তু বেশি বেশি ঘটবে এবং তাকে জামাতরা ইসলামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। পাকিস্তান যা করে আজকে খুবই পস্তাচ্ছে, অথচ বাংলাদেশ তাদের থেকে কোনো উদাহরণ নিচ্ছে না অথবা তাদের কাছ থেকে কোনো শিক্ষা নিচ্ছে না। বাংলাদেশের এই জামাতের দলটির উদ্দেশ্য হচ্ছে দেশকে ইসলাম এর পথে নিয়ে, মানে এরা কোনো মতেই একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রকে পরিণত মানে টিকে থাকতে দেবে না। স্বাভাবিক ব্যাপার যে এর ফলে bnp তো ছেড়ে দেবে না। bnp তার মানে যত শক্তি আছে সমর্থকদের জড়ো করে bnp একটা প্রত্যাঘাত করার চেষ্টা করবে। প্রত্যাঘাত মানে নিশ্চয়ই অস্ত্র হাতে নয়, bnp যেটা চেষ্টা করবে সেটা হচ্ছে আন্দোলনের মাধ্যমে, ধর্মঘট এবং হরতালের মাধ্যমে। এবং এই ধর্মঘট এবং হরতাল যদি ক্রমাগত বাংলাদেশে চলতে থাকে, একটা ডামাডোলে চলা দেশের পক্ষে ঘুরে দাঁড়ানো কিন্তু খুবই কঠিন হয়ে পড়বে। এদিকে এরা কিন্তু, এই সেনা কিন্তু নিজেদের পালে হাওয়া টানবার চেষ্টা করেই যাচ্ছে। এরা এই ছাত্র আন্দোলনে গুলি টুলি না চালাতে দিয়ে হাসিনাকে দেশ থেকে দেশ ছাড়তে বাধ্য করে কিন্তু একটা জনপ্রিয়তা পেয়েছিল, সেই জনপ্রিয়তাটাকে হাতিয়ার করে তারা কিন্তু দেশের ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে। আর এই অন্তর্বর্তী সরকারের লোকজনদের সম্পর্কে কূটনীতিক মহলে, আন্তর্জাতিক কূটনীতি মহলে নানান সন্দেহ দেখা দিচ্ছে যে এরা কি ক্ষমতার স্বাদ পেয়েছিল, সেই জন্যে এই ক্ষমতা থেকে কি তারা সহজে ছাড়বে? সেনা কিন্তু এই ছাত্র আন্দোলনের সৃষ্টি অরাজক পরিস্থিতিকে হাতিয়ার করে এগিয়ে চলতে চলেছে।